বলেছিলে কখনোই হাত ছাড়বে না, তাহলে আজ কেন এত দূরে? দুজনের একসাথে পথ চলার কথা ছিল, কিন্তু আজ দুজন দুই পথে। যদি মাঝপথে হাত ছেড়ে যাওয়ার ছিল, হাত কেন ধরেছিলে? কথা দিয়েছিলে কেন? কিছু ভুল তোমার ছিল, কিছু ভুল আমার ছিল। সত্যি কি ভালোবেসেছিলে? ভালোবাসলে কি এভাবে ছেড়ে চলে যাওয়া যায়? আছো ভালো? আছো তো? আমি চাই তুমি ভালো থাকো। দূরে চলে গেছো তাতে কি হয়েছে? ভালোবাসা তো আর মরে যায়নি, যেমন ছিল তেমনই আছে। মরে তো গেছে কিছু স্বপ্ন, রয়ে গেছে সব স্মৃতি। হয়তো কখনোই দেখা হবে না, তাই বলে মন থেকে কখনো মুছে যাবে না, কারণ ভালোবাসি তোমাকে।